আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুধী শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টি আমাদের সমাজে বহুল প্রচলিত একটি ভুল এবং সমাজের বহু মানুষ যেই ভুলটি করে আসি, সেটি হচ্ছে আমাদের সমাজে আমাদের মসজিদগুলোতে বেশিরভাগ আমরা আজান দিই আমাদের মধ্যে সাধারণ মানুষ, যাদের আরবি মাখরাজ বা আরবি উচ্চারণ, আরবি তাজবিদ সঠিকভাবে হয় না, যার ফলে তারা অজান্তে তারা এমন কিছু ভুল করে, এমন কিছু উচ্চারণ ভুল করে বা এমন কিছু জায়গায় টান দেয় যেখানে আরবি তাজবিদ অনুযায়ী, আরবি গ্রামার অনুযায়ী যার মানের বিপুল বিকৃতি ঘটে এবং বিপুল পরিবর্তন হয় এবং মানে পুরোপুরি উল্টে যায়। সেই রকম দুটি জায়গা সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আসুন, প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে আজানের সময় অথবা নামাজের ইকামত দেওয়ার সময় বা তাকবীরে তাহরিমা বলার সময় আমরা সাধারণ মানুষ অনেকে আমরা দুই জায়গায় টান দিয়ে ফেলি, আসলে কিন্তু যে দুই জায়গায় টান নাই এবং টান নাই সেখানে আমরা টান দেওয়ার কারণে মানের মধ্যে বিপুল পরিবর্তন এসে যায় এবং মানে পুরো উল্টে যায়। প্রথম জায়গা হলো যে আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার এই শব্দটা আসল উচ্চারণ হচ্ছে আল্লাহু আকবার। আমরা সাধারণ মানুষ অনেকে আল্লাহের আয় টান দিয়ে ফেলি, আমরা কি বলি আল্লাহ, আবার অনেকে আকবারের বা আকবার বলে টান দিয়ে ফেলি। এই দুই জায়গায় টানই কিন্তু ভুল এবং এই দুই জায়গায় টান দিলে মানের বিপুল পরিবর্তন এসে যায়। আসুন আমরা প্রথমে আল্লাহ শব্দে টান দিলে কি হয় সেই মানেটা আমরা আগে প্রথমে জেনে নিই। আরবিতে হুরুফে ইস্তিফহাম বলা হয়, অর্থাৎ প্রশ্নবাচক শব্দ বলা হয় যখন কোনো শব্দের শুরুতে হামজা যাবার আ লাগানো হয়। যেমন আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে আ আন্তা তিলমিজুন, মানে তুমি কি ছাত্র, এই যে আ লাগালাম, যখন দুটো হামজা পাশাপাশি আসে তখন সারফের কায়দা অনুযায়ী, আরবি গ্রামারের কায়দা অনুযায়ী দুটোকে একসাথে করে দুটোকে একসাথে করে বলা হয় ইদগাম করে দেওয়া হয়, তো সুতরাং তার উচ্চারণটা এক আলিফ টান দিতে হয়, তখন আ হয়ে যায়। তখন কি হয়ে যাবে? আনতা তিলমিজুন, মানে তুমি কি ছাত্র? তো একইভাবে যখন আল্লাহ আমি যখন বলবো, শুধু আল্লাহ যখন আমি বলবো মানে আল্লাহ, আর যখন আমি আল্লাহ বলবো তখন তার মানে হয়ে দাঁড়াবে আ আল্লাহ। তো আ আল্লাহু আকবার তার মানে কি হবে? যে আল্লাহ কি সব থেকে বড়, মানে এখানে একটা প্রশ্ন, কোশ্চেন মার্ক এসে যাবে, অর্থাৎ প্রশ্নবাচক শব্দ তৈরি হয়ে যাবে এটা, যে আল্লাহ কি সব থেকে বড়, মানে আমি জিজ্ঞাসা করছি যে আল্লাহ কি সব থেকে বড়। কিন্তু এখানে আমরা আল্লাহর উপর ঈমান আনি, আমরা আল্লাহকে সব থেকে বড় মানি, আমাদের মনে কোনো সন্দেহ সংশয় নিয়ে নয়। আমরা কোনো রকম সন্দেহ, কোনো রকম দ্বিধা, কোনো রকম প্রশ্ন ছাড়াই আমরা মানি যে আল্লাহ সব থেকে বড়। সুতরাং আমি যখন এটা জিজ্ঞাসা করছি যে আল্লাহ কি সব থেকে বড়, তার মানে আমি একটা কোশ্চেন মার্ক এখানে নিয়ে আসছি, প্রশ্নবাচক হয়ে যাচ্ছে, যার কারণে উলামায়ে কেরামগণ লিখেছেন কেউ যদি এটা জেনে বুঝে বলে তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। কিতাবুল মাসাইলের মধ্যে বলা হয়েছে তার শুধু কেউ যদি জেনে বুঝে বলে শুধু তার নামাজ যে ফাসিদ হয়ে যাবে তা নয়, বরং তার ঈমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। দ্বিতীয় জায়গা একটা হচ্ছে, সেখানে হচ্ছে আমরা বেশিরভাগ মুয়াজ্জিন, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মধ্যে যারা আজান দেন, বেশিরভাগ মুয়াজ্জিন আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে যে আমরা আল্লাহু আকবার বলে থাকি। এখানে আকবার শব্দের মানেও কিন্তু অন্য। আকবার শব্দ, আকবার যখন আমি টান দেবো না তার মানে হবে সব থেকে বড়, আকবারু মানে সব থেকে বড়। আর যখন আমি আকবার টান দিয়ে দেবো তখন আকবার শব্দের মানে হবে তবলা। তো আমি যদি আল্লাহু আকবার বলি তার মানে হচ্ছে আল্লাহ সব থেকে বড়। আর যদি আমি এর বিপরীতে গিয়ে আল্লাহু আকবার বলি তার মানে হবে যে আল্লাহ তবলা, নাউজুবিল্লাহ। তো মানের কতটা বিকৃতি হচ্ছে, কতটা পরিবর্তন হচ্ছে। তো সেই জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের উচিত যারা কোরআন তাজবিদ বোঝেন, যারা কোরআন বোঝেন, কোরআনের মানে বোঝেন, তাদের কাছে গিয়ে বসা এবং আমাদেরকে কোরআন শেখা। এবং আমাদের মতো যারা ইমাম, আলিম, ওলামা যারা আছেন, তা আমাদের উচিত হবে যে সাধারণ মানুষের কাছে এই সমস্ত বিষয়গুলো তুলে ধরা। সাধারণ মানুষ অজান্তে কিভাবে কত ভুল করছে এবং কত ইমানের একটা ইমান আমাদের বিপদের সম্মুখীন হচ্ছে। সুতরাং আমাদেরকে এই সমস্ত সূক্ষ্ম বিষয়গুলো ধ্যান দিতে হবে এবং আমাদেরকে বুঝতে হবে আরবি সহি শুদ্ধ উচ্চারণ, আরবি সহি শুদ্ধভাবে পড়া এবং বোঝা আমাদেরকে শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।